Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো, মানে এই পার্টের মধ্যে, এটা বেসিক্যালি আমাদের পার্ট থ্রি ভিডিও, এবং এই পার্ট থ্রি ভিডিওর মধ্যে আমি তোমাদের আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের ভিএসি তে ডিজিটাল মার্কেটিং এ কিন্তু পার্ট ওয়ান দেওয়া হয়েছে, পার্ট টু দেওয়া হয়েছে, এবার হচ্ছে পার্ট থ্রি সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করবো বিস্তারিতভাবে। দেখো, তোমাদের পার্ট ওয়ানেও আমি বললাম, পার্ট টু তেও বলেছি এবং পার্ট থ্রিতেও রীতিমতো বলছি যে তোমাদের কিন্তু সাজেশন কিন্তু দেওয়া মানে যায় না, যেহেতু তোমাদের এমসিকিউ আসবে পরীক্ষায়, সেহেতু এমসিকিউর ওপরে সাজেশন কিন্তু হয় না। তবুও আমি ইম্পর্টেন্ট যে সমস্ত কোয়েশ্চেন্স গুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো নিয়ে কিন্তু আলোচনা করে দেবো আজকের এই ভিডিওতে। এবং বাড়িতে সবাই ভালো মতো পড়ো, কালকে কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। এবং প্রথমে মানে আমি কিন্তু সাজেশনটা নিয়ে একটু আলোচনা করি, মানে সরি সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? দেখো, তোমাদের সিলেবাসে রয়েছে fundamentals of social media marketing, ঠিক আছে, significance and tools of social media marketing, ঠিক আছে। তারপরে রয়েছে বিল্ডিং সাকসেসফুল স্ট্র্যাটেজি, ঠিক আছে, যেখানে থাকবে হচ্ছে তোমার ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ঠিক আছে, ইনস্টাগ্রাম অ্যান্ড স্ন্যাপচ্যাট মার্কেটিং, ঠিক আছে, এই সমস্ত কিছু কিছু কিন্তু থাকবে তোমাদের। এবার এখান থেকে most importantly fundamentals of social media marketing, LinkedIn, Twitter, Facebook, এই তিনটের মধ্যে থেকে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। Fundamentals of social media marketing. দেখো, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর যে ফান্ডামেন্টালস গুলো রয়েছে এই টপিকটার মধ্যে কিন্তু সেই ফান্ডামেন্টালস গুলো কিন্তু ক্লিয়ার করা হয়েছে। দেখো, এক নম্বরে কি বলেছে, what is the social sorry কি বলেছে, what is social media marketing. C number বলেছে অ্যান্সার হবে building relationship and brand awareness through the social media. দেখো, সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে কি? সোশ্যাল মিডিয়াতে তুমি যখন তোমার ধরে নাও তোমার এক্স ওয়াই জেড একটা ব্র্যান্ড রয়েছে, এবার সেই ব্র্যান্ডের যে অ্যাওয়ারনেস রয়েছে সেই ব্র্যান্ড সম্পর্কে অবগত করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু ইউজ করা হয় এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। এবং বিল্ডিং রিলেশনশিপ উইথ কাস্টমার্স, দেখো কাস্টমারের সাথে যখন রিলেশনশিপ তুমি তৈরি করতে যাবে তোমাকে কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিন্তু রিলেশনশিপ এখন কিন্তু তৈরি করা হয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি অ্যাডস রান করবে এবং সেই অ্যাডস ইউজার্সদেরকে দেখানো হবে এবং ইউজার্সরা যখন সেই অ্যাড দেখবে তখন কিন্তু তোমার ব্র্যান্ডের সাথে সেই ইউজারের একটা কিন্তু রিলেশনশিপ তৈরি তৈরি হবে। তার জন্য এখানে অ্যান্সার কি বলেছে, building relationship and brand awareness through social media, ঠিক আছে। দু নাম্বার দেখো বলেছে which of the following is not a major social media platform. D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। তারপর দেখো number three, which of the following is a benefit of using social media marketing, সেটা হচ্ছে increased brand awareness, okay।
আচ্ছা, তারপরে দেখো number four, what is the term for creating and sharing the online materials such as videos, blogs, social media posts to stimulate inter interest in in a product or service? A number of answer সেটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। ওকে, এই সমস্ত কোয়েশ্চেন্স কিন্তু আমি আগেও দিয়ে রেখেছি, ঠিক আছে? দেখো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে তোমাদের নয় নম্বরটা, থ্রি স্টার করে রাখলাম। Which of the following is an example of social media metric? Click through rate. আমি বললাম না এই যে কোয়েশ্চেনটা রয়েছে ক্লিক থ্রু রেটের, এটা প্রায় তোমার সমস্ত ইউনিটে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? ক্লিক থ্রু রেট, এসইও, এই ফুল ফর্ম গুলো কিন্তু তোমাদের পড়ে যেতে হবে, ঠিক আছে? C T R, click through rate, S E O, search engine optimization, এই ফুল ফর্ম গুলো বেসিক বেসিক কিছু কিন্তু পড়ে যেতে হবে। অত টাফ কোয়েশ্চেন কিন্তু করবে না, ইজি কোয়েশ্চেন করবে, নিশ্চিন্তে থাকো। তারপরে কি বলেছে দেখো, which seven নাম্বারটা দেখো, which of the following is the key element of a successful social media strategy? C number of answer সেটা হচ্ছে এঙ্গেজিং উইথ ফলোয়ার্স। ওকে, আচ্ছা number eight, what is the uh, what is the term for the practice of promoting your content to reach a larger audience on social media? B number of answer সেটা হচ্ছে পেইড রিচ। ওকে, তারপরে এখানে এই যে number thirteen, what is the term for the process of improving a website's visibility in local local search result? D number of answer সেটা হচ্ছে লোকাল এসইও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা number seventeen, what is the term for the process of optimizing individual web pages to rank higher and earn more relevant traffic in search engines? A number of answer সেটা হচ্ছে on page S E O. Okay, which of the following is a factor that affects websites websites authority? সেটা হচ্ছে ওয়েবসাইট এজ, ঠিক আছে? ওকে, তারপরে এই যে এই নাম্বার টোয়েন্টি টু, এটা কিন্তু তোমাদের ইউনিট নাম্বার টু তেও ছিল। What is the term for the clickable text in hyperlink? সেটা হচ্ছে অ্যাঙ্কার টেক্সট। দেখবে যখন তোমরা কোনো আর্টিকেল গুগলে কোনো আর্টিকেল পড়ো, ঠিক আছে, সেই আর্টিকেলের মধ্যে তোমাদের উইকিপিডিয়া একটা ফেমাস একটা মানে প্ল্যাটফর্ম, এবং উইকিপিডিয়াতে যখন যাও তখন দেখবা ব্ল্যাক কালারের লেখা থাকে এবং ব্ল্যাক কালারের লিখতে লিখতে একটা এমন টেক্সট থাকবে যে যেটা হচ্ছে ব্লু কালারের টেক্সট থাকে, এবং সেই টেক্সটের উপরে ক্লিক করলে তোমাকে একটা পার্টিকুলার জায়গায় তোমাকে সেন্ড করে, সেটাকে বলা হচ্ছে অ্যাঙ্কার টেক্সট। বোঝা গেল? বোঝা গেল সেটাকে কি বলা হয়? অ্যাঙ্কার টেক্সট বলা হয় সেটাকে। এবং সেই অ্যাঙ্কার টেক্সটের মধ্যে যদি তুমি ক্লিক করো তোমাকে একটা জায়গায় সেন্ড করবে বা সেই পেজের কোনো একটা জায়গায় নিয়ে যাবে। বোঝা গেল? সেটাকে বলে অ্যাঙ্কার টেক্সট। আচ্ছা, তারপরে which of the following is the practice that violates search engine guidelines? সেটা হচ্ছে ব্ল্যাক হ্যাট এসইও, ঠিক আছে? এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো তোমরা দেখে যাও এই fundamentals of social media marketing থেকে, ঠিক আছে? এবার আসি লিঙ্কডইন। লিঙ্কডইন থেকে দেখো তোমরা What is the primary purpose of LinkedIn? LinkedIn এর প্রাইমারি পারপাস কি সেটা তোমাদের একটু পড়ে নিতে হবে, professional networking and career development. তারপরে তারপরে কি বলেছে দেখো, which LinkedIn feature allows users to showcase their professional experience, skills and qualifications? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রোফাইলস, ঠিক আছে। তারপরে বলেছে দেখো, what is the term used to describe the action of connecting with uh, another users on LinkedIn? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে কানেক্ট। এই কোয়েশ্চেন্স গুলো একটু দেখতে পারো, ঠিক আছে। এখানে সব সমস্ত কোয়েশ্চেন্সই ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো একটু দেখে যাবে। হ্যাঁ, আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছিলাম এই ইউটিউব চ্যানেলে। আচ্ছা, number eight, which LinkedIn feature allows users to publish long form article on various topics related to their industry or expertise? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে আর্টিকেলস। ওকে, এই আর্টিকেলস নামে যে ফিচারটা আছে, এই ফিচারটা অ্যালাউ করে কোনো লং ফর্ম আর্টিকেলকে পাবলিশ করার জন্য বা অনেক ভেরিয়াস টপিক, ইন্ডাস্ট্রি ব্যাপারে ভেরিয়াস টপিকস যদি তুমি ইয়ে করতে চাও, তাহলে কিন্তু এই আর্টিকেল নামে যেই ফিচারটা রয়েছে সেই ফিচারটা হেল্প করে। ওকে, চলো next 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 number eleven, what is the term used to describe the action of of a LinkedIn profile where users can uh, provide a brief overview of their professional background and career objectives? A number of answer সেটা হচ্ছে সামারি। ওকে, আচ্ছা চলো এই সমস্ত কোয়েশ্চেন গুলো এখান থেকে একটু পড়ে যাও। হ্যাঁ, এবার আসি টুইটারে। টুইটারে দেখো এখানে বলেছে what is the maximum character, very very important, what is the maximum character limit for a tweet on Twitter? Two eighty characters, ঠিক আছে। Number two, which Twitter feature allows users to post content that disappears after twenty-four hours? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ফ্লিটস। ওকে, চলো তারপরে বলেছে এখানে ওয়ান টু থ্রি ফোর সমস্ত কিছু ইম্পর্টেন্ট কিন্তু। থ্রি নাম্বারটা দেখো, what is the term used to describe the symbol hash preceding a word or phrase used on uh, Twitter to ca uh, categorize tweets and faculties uh, sorry facilities uh, search? এর আমার অ্যান্সার সেটা হচ্ছে হ্যাশিং। ওকে, তারপরে which Twitter feature allows users to share other tweets with their followers? B number of answer answer সেটা হচ্ছে রিটুইটস। ওকে, চলো এই প্রশ্নগুলো একটু দেখে যাবে, এগুলো কিন্তু আমি এর আগেও দিয়েছি, আশা করবো তোমরা সবাই লিখে নিয়েছো সেই প্রশ্নগুলো। আচ্ছা, number ten, which Twitter feature allows users to create Sorry curated collection of tweets centered around a specific topic or event. C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে মোমেন্টস। ওকে, তো স্টুডেন্টস পরবর্তীতে আসবো হচ্ছে ফেসবুকে। আচ্ছা, ফেসবুকে আসার আগে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে নেক্সট সেমিস্টার থেকে তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো Facebook, what is the primary demographic of Facebook users? ঠিক আছে, অল এজ গ্রুপস। দেখো তোমাদের এখনকার দিনে কি হয়, এখনকার জেনারেশনে কি হয়, নয় ন দশ বছরের বাচ্চা থেকে শুরু করে একদম চল্লিশ পঞ্চাশ বছরের বুড়ো বুড়ি পর্যন্ত আজকালকার দিনে ফেসবুক চালায়। তো এখানে কি বলেছে, অল এজ গ্রুপস, ঠিক আছে? What is the primary demographic of Facebook users? এখানে হবে all age groups, D number হবে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, which feature allows uh, businesses to create a virtual storefront and sell products directly through the platform? Facebook Marketplace, ঠিক আছে? Facebook Marketplace বলে একটা ফিচার রয়েছে। আচ্ছা, number three, what is the maximum character limit for a Facebook post? সেটা হচ্ছে six three two zero six, তেষট্টি হাজার দুশো ছয়টা ক্যারেক্টার, ঠিক আছে, ম্যাক্সিমাম। তারপরে বলেছে দেখো, which Facebook Facebook feature allows businesses to schedule post in advance? সেটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিও। ওকে, ক্রিয়েটর স্টুডিওতে গিয়ে কিন্তু তুমি একটা মানে বিজনেস বিজনেস মানে বিজনেসম্যানদের একটা ফিচার রয়েছে, সেটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিও, এবং সেই স্টুডিওতে গিয়ে কিন্তু তুমি পোস্টটাকে কিন্তু মানে শিডিউল করে রাখতে পারবে, ঠিক আছে? প্রি আপলোড করে সেটাকে কিন্তু শিডিউল করে রাখতে পারো ফেসবুকে। What is the term used to describe the paid advertisements on Facebook? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস। এইভাবে করে কিন্তু ফেসবুকের এই প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। আমি কিন্তু সমস্ত কিছু কিন্তু এর আগেও দিয়ে রেখেছিলাম। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা পরবর্তী, মানে দেখা হচ্ছে এখন পরবর্তী পার্টে। পরবর্তী আমি পার্ট ফোর নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো আজকের মধ্যেই, ঠিক আছে? সেই পার্ট ফোর ভিডিওটাকেও দেখবে ভালো মতো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস কিন্তু নিয়ে আসতে থাকি। দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.